দিয়ে দাও, সব খাবো। আমি বানাইতেছি।
ঝালমুড়িটা পোলার জাল ছাড়া, একটা হালকা জাল দিয়া
জাল ছাড়া, হালকা জাল দিয়া দিবা তিনটা, আর এক লগে তিনটা।
তিনটা।
ভাই দেন তো আমারে, এই যে বিশ টাকা রেখে তিরিশ টাকা দেন।
কি দিব? বিশটা রেখে ত্রিশটা দিব। ফেসবুকে ছাড়বা, ছাড়ো।
টাকা পাল্টাই দেন।
ও এত সুন্দর টিয়া দিছে কাটা রে, আরে ধন্যবাদ।
ভাই আমারে
না না মানে আমারে দিছে কাটা, এটা কইছি, আমারে যে দিছে আরে ধন্যবাদ। হ্যাঁ পাইলে খালি পিটানিটা দিতে মন।
এটা কিসের আচার?
তেঁতুল
কয় টাকা করে?
দশ টাকা, আলু আলু
এটা কি আলু না? আচ্ছা, কত করে এটা?
আরো তিরিশ টাকা মারো,
এটা দশ টাকা।
এটা আপনি বাসায় নিজে বানান?
দাও দাও তোমার,
Yes, তো ভেরি গুড।
ওটা তোমার।
এটা পাপড় না? এটা কত করে?
পাপড় দশ টাকা।
এটি কই এই যে বলি থাকে আমার ভাই থাকতে ওটি আবার কি?
হালকা জাল না,
হ্যাঁ,
একবার নিয়ে হারাইছি
তিন জায়গায় দিবা।
মিষ্টি টক রাখতে পারেন না?
এর লাগে তোমার দোকান আছে জায়গায়।
হালকা টক মিষ্টি।
এত কিছু দেয়া লাগে, একটা দিলেই তো হয়।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম, আমার দোকানের নাম হইল কি জানি কয়, পাক পাঞ্জাতন আচারঘর।
এমনি করবা তো দেখাইবা।
হ্যাঁ হ্যাঁ না তারা ছিল নজরের পার্ট টু। ঠিক আছে, গুড গুড গুড, সাবাস সাবাস।
সালবাস না,
ভাইরে, এটা বাসায় বসে বসে।
বাসায় বসে বসে তুমি কাজ করো না, মাল কামাও।